ঘড়ির মোড় রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে গিতা জয়ন্তী উৎসব পালন করা হলো চুঁচুড়ার ঘড়ির মোড়ে। 7ই ডিসেম্বর কলকাতার ব্রিগেডে লক্ষকণ্ঠে গীতাপাঠ মহোৎসবে মানুষকে যোগদান করার বার্তা দেওয়া হলো অনুষ্ঠান থেকে। উপস্থিত ছিলেন সভাপতি শুভজিৎ চ্যাটার্জি, সহসভাপতি দীপজিৎ রায় সহ অন্যান্য সদস্যরা। গীতা পাঠ করেন সপ্তর্ষি ব্যানার্জি। পরে তিনি জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
নিত্যদেবী ভারত। সঞ্জয় বলিলেন, শত্রু পাব ঋষিকেশকে এই কথা বলিয়া অর্জুন, আমি যুদ্ধ করিব না বলিয়া নীরব। শ্রী ভগবান বলিলেন, যারা শোকের অযোগ্য তাদের জন্য শোক করিতেছ, অথচ কথা বলতেছ বিশ্ব জনেদের মতন বা পণ্ডিত জনেদের মতন। পণ্ডিত নহে, তুমি ছিলে না, বা এই রাজ্যগণ ছিল না, ইহাও নহে। পরে আমরা সকলে থাকিব না, এমনও নহে। দেহে, এই দেহে যেমন কৌমার, যৌবন এবং জরা, দেহান্তর প্রাপ্তির সেইরূপ রূপান্তর মাত্র। তাই জ্ঞানীগণ তাহাকে মোহগ্রস্ত হন না। তাই যারা জ্ঞানী প্রজ্ঞাধারী, তারা কিন্তু এই গরমকাল ছিল, আবার এখন শীতকাল। তাহলে এগুলো আছে কি হন্তারং।
আমাদের গীতা পাঠ অনুষ্ঠানটি সফলভাবে সমাপ্ত করতে পারছি। বন্ধুগণ, মোক্ষদা একাদশী কি? মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় মোক্ষদা একাদশী। বন্ধুগণ, এই দিনে উপবাস করে জপ, ধ্যান ও শ্রীহরির উপাসনার মাধ্যমে আমাদের শরীরের অজ্ঞান, দুঃখ এবং সকল বন্ধনের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি।
ভারতীয় আধ্যাত্মবাদ বা সনাতনী সংস্কৃতিতে আজ শুক্লা একাদশী বা মোক্ষদা একাদশী, গীতা জয়ন্তী। তাই আজকে এই পবিত্র দিবসে আমাদের পুণ্যতোয়া ভাগীরথীর পশ্চিম পাড়ে পবিত্র ক্ষেত্র এই চুঁচুড়া শহরে আমরা গীতা পাঠ বা গীতা অধ্যয়ন বা গীতা জ্ঞানে আগামী প্রজন্ম যাতে জাগরিত হোক, যে শাশ্বত সংস্কৃতির ধারক বাহক আমরা, সেই সনাতন সংস্কৃতি যেন আজকে আমরা হারিয়ে যেতে বসেছি। সেই কারণেই আজকে আমাদের উদ্যোগ, স্বল্প প্রয়াসে আমরা এখানে ঘড়ির মোড়ে গীতা পাঠের যে অনুষ্ঠান করলাম। তাই আমাদের এখানে সকলের কাছে আহ্বান যে আগামী দিনে যাতে গীতা সর্বত্র ছড়িয়ে পড়ুক, গীতার অধ্যয়ন করে গীতা জ্ঞানে পরিপূর্ণ হয়ে উঠুক আমাদের সমাজ, এই কামনাই আমরা করি।